সবচেয়ে আকর্ষণীয় হলো আপনার প্রিমিও গাড়িতে গ্রে কালারটা খুবই কম, অনেক সুন্দর কালার।
জি
দেখেন বডিটা একদম টাইট বডি, একের কোনো জায়গায় কোনো ডেন বা ড্যামেজ হিস্ট্রি নাই।
জি জি
ফিঙ্গার লক সিস্টেম আছে।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো 249/251 তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম একটা জনপ্রিয় Toyota Premio, Toyota F Premio, যার মডেল 2014, রেজিস্ট্রেশন 2015, APS package, full loaded, আগে সিট পাওয়ার সহ আছে, Paper full up to date আছে, বেজ ইন্টেরিয়র, 1500 সিসি, তেলের গাড়ি।
Full loaded আর পেপারস তো up to date।
সামনে থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল আছে, একদম original light, fog lamp system আছে।
জি,
গাড়ির লুকটা দেখেন একদম নিখুঁত অবস্থা, কোনো রকম কোনো একদম এটা নিউ শেপেরটা আর কি, অনেক সুন্দর এবং প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ।
গ্রিলটা খুব সুন্দর। জি ওকে,
গাড়ি কিন্তু অরিজিনাল কালার, খালি দুই তিনটা পা টাচ আপ করা হয়েছে, আর বাকি সব অরিজিনাল আছে। আর প্রত্যেকটা গ্লাস দেখবেন একদম গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার লোগো সহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
জি, 14 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
14 মডেল, 15 রেজিস্ট্রেশন। এবং রিমগুলো দেখেন কত সুন্দর, টয়োটার রিম, টায়ারগুলো একদম নতুনের মতো। সবচেয়ে আকর্ষণীয় হলো আপনার প্রিমিও গাড়িতে গ্রে কালারটা খুবই কম, অনেক সুন্দর কালার।
জি
দেখেন বডিটা একদম টাইট বডি, একের কোনো জায়গায় কোনো ডেন বা ড্যামেজ হিস্ট্রি নাই।
জি জি
ফিঙ্গার লক সিস্টেম আছে, প্যাড নিকেল বিট সিস্টেম আছে, আপনার কপি কালার গ্লাস।
ওকে, আচ্ছা,
এই যে কালার, এই গ্লাসগুলো কিন্তু ডিপ কালার।
জি
যদি আপনার এপিএস প্যাকেজ হয় তাহলে এটা হবে লাইট, এই গ্লাসগুলো হবে ডিপ, একের ব্যাক সাইডের তিনোটা।
ওকে।
জি,
এ হচ্ছে সামনে ডোর।
এপিএস প্যাকেজের বৈশিষ্ট্য যে দেখেন প্যাডের কাপড়গুলো কিন্তু চেঞ্জ, অনেক সুন্দর।
জি, ডোর প্যাডগুলো খুব সুন্দর, বুটি ফেব্রিক।
হ্যাঁ, কাপড়গুলো অন্যরকম ফেব্রিক, বুটি ফেব্রিক যেটা বলে আর কি,
আচ্ছা, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
একদম নিখুঁত ফ্রেশ গাড়ি, দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
দেখলেই পছন্দ হবে, মন জুড়িয়ে যাবে,
আর এগুলো তো পছন্দের গাড়ি, প্রিমিও গাড়ি
একেবারে দেখলে গাড়ি নিয়ে যাবে, টাকা না দিলে হবে।
ইনশাআল্লাহ নিয়ে যাক, আল্লাহ তার তৌফিক দেখ, যা নেওয়ার ইচ্ছা করে।
আচ্ছা, গাড়ি ফ্রেশ এবং খুব সুন্দর সার্ভিস পাবেন।
খুবই খুবই সুন্দর সার্ভিস পাবে।
টয়োটা এফ প্রিমিও একেবারে নাম্বার 1 গাড়ি,
তেলের গাড়ি, টয়োটা প্রিমিও হলো সবচেয়ে টয়োটার মধ্যে সেরা গাড়ি। তারপরে যদি হয় আবার তেলের, আবার যদি হয় এপিএস প্যাকেজ, হ্যাঁ সিটের ফ্যাব্রিক্সটা দেখেন কি সুন্দর।
তাহলে তো কোনো কথাই না। আচ্ছা, আপ মডেলের সিট কভার লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ডোরপ্যাড, পিছনের ডোরপ্যাড গুলো খুব সুন্দর।
ডোর প্যাড একের কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি না, দেখেন অরিজিনাল আছে। ব্যাক সাইড দেন ব্যাক ওয়াইপার আছে, আর প্রত্যেকটা লাইট দেন গাড়ির সাথে অরিজিনাল।
জি,
প্রিমিও লেখা দেখেন, টয়োটার লোগো, 20 সিরিয়াল, 20 সিরিয়াল, জি সুফুরিও, হ্যাঁ এপিএস জি সুফুরিও 4 স্টারের গাড়ি।
এবং অকটেন। জি,
অকটেন ড্রাইভের গাড়ি দেখেন,
সিএনজি এলপিজি কখনোই করা হয়নি।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কোনো রকম সিএনজি এলপিজি নাই, এই জন্য ফ্রেশ।
আচ্ছা, 100% অকটেন, এই জন্য গাড়িটা ফ্রেশ।
দেখেন এই যে ভিতরটা যে অরিজিনাল কালার, এখানে যে রাবার একটা দাগ পড়ছে ওইভাবেই আছে, কোনো রং টং করা হয় নাই,
জি, ওইভাবেই আছে। আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
কোনো হিস্ট্রি নেই, একদম 100% নিশ্চয়তা। রাইট সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে রিমগুলা সুন্দর, টায়ারগুলা অনেক ভালো। এই যে ভিতরটা দেখেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
ডান পাশ।
ডান পাশের ডোরটা দেখেন,
আচ্ছা, অ্যান্ড কাপ হোল্ডার সহকারে। আর এই হচ্ছে সামনে ডোর, ফুলি ফেব্রিক এবং সিট পাওয়ার।
সামনের ডোর এবং সিট পাওয়ার আছে। এপিএস প্যাকেজ যেটা, ওটা আপনার সিট পাওয়ার থাকবে, 25 স্টার থাকবে, স্টারিং ক্রুজ কন্ট্রোল থাকবে।
জি জি, 25টা থাকবে। জি, ওকে। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন,
ভিতরটা দেখেন, ভিতরে সিলিংটা দেখেন একদম নিখুঁত অবস্থা, একটা জেন্টলম্যান মানুষ চালাইলে যা হয়, গাড়ি একদম ফ্রেশ থাকে ভিতরে।
ব্যাক সাইড অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। আচ্ছা, মাইলেজ কত আছে ভাই গাড়িটার?
মাইলেজটা আছে ভাইয়া 64,300 সামথিং আছে, 72।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র এবং grey colour, অসাধারণ একটা গাড়ি।
জি, beige interior, grey colour, 25 star, seat power, steering সহ লেদার, এপিএস প্যাকেজের গাড়ি
আচ্ছা, এবং নাম্বার ওয়ান সার্ভিস পেতে হলে এই গাড়ির বিকল্প নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ঠিক, নাম্বার ওয়ান সার্ভিস পেলে টয়োটা প্রিমিয়র উপরে কোনো গাড়ি নেই।
আচ্ছা, এবং এর পরের স্থানটা আছে এলিয়ন।
হ্যাঁ, এই প্রিমিয়র পরে এলিয়ন। এই যে ইঞ্জিন রুমটা দেখেন, একদম নিখুঁত গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার সহ এবং টিন বডির গাড়ি। এই যে চেসিস মার্সেল দেখেন অরিজিনাল কালার, এই যে লাইটের স্টিকার সহ দেন,
জি,
প্রত্যেকটা মার্সেল দেখেন একদম নিখুঁত অবস্থায়, কোনো টাচ পড়ে না এখনো, এখনো কোনো ড্যামেজ হিস্ট্রি নাই। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে ভাই 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে।
জি জি, একদম গাড়ির সাথে অরিজিনালটা।
ভাই 2014 মডেল, ফুল লোডেড।
জি, 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, সিট সহ পাওয়ারের গাড়ি, এপিএস প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছে?
দামটা চাচ্ছি আপনার 26,50,000 টাকা আস্কিন প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর।
জি, আমার মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।